গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে এবছরে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার প্রথমে কৃতজ্ঞতা থাকবে মহান সৃষ্টিকর্তার প্রতি, তার অশেষ রহমতে আমি এই উচ্চ ফলাফল অর্জন করতে পেরেছি। এরপরে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং ভালোবাসা হচ্ছে পরিবারের সকল সদস্যের প্রতি যারা আমাকে সমর্থন করেছে।
জি কলার স্যার, স্যার একটু আইফেন না, আপনারা যে বেলা খাইছিলাম, আমরা যে বেলা তারা আইছি।
আমার শ্রদ্ধা শ্রদ্ধেয় সকল শিক্ষককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাকে গড়ে তুলেছেন এবং আমি প্রত্যাশা রাখি আজকে আমরা যেমন সর্বোচ্চ সাফল্য অর্জন করেছি, আগামী দিনগুলোতে এভাবেই গৌরীপুরের মুখ উজ্জ্বল করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা শেষ করে আইতাছি। আচ্ছা।
সকলকে ধন্যবাদ, সবাই দোয়া রাখবেন।
সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে আমরা কে কেমন রেজাল্ট করছি সেটা কখনো বিষয় না। আমরা সার্বিক যে ফলাফল লাভ করেছি সেটা গৌরীপুরের মধ্যে সত্যিই আম, আশ্চর্য একটা বিষয় যে আমাদের স্কুল বেসরকারি সত্ত্বেও একটা খুব সুন্দর একটি রেজাল্ট করেছে। সরকারি স্কুল থেকে অন্তত তেপ্পান্নটি প্লাস পেয়েছে, যেখানে অন্য স্কুলের তুলনায় প্রায় অনেকটাই বেশি। তো আমরা সত্যি আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া প্রদান করছি। আমরা যেটা পেয়েছি সেটা নিয়ে আমরা সত্যি গর্বিত। আরো প্রত্যাশা থাকবে, এখনো জীবন শুরু হয়নি, তো সবাই দোয়ার প্রার্থী আমরা সবাই যে ভবিষ্যৎ জীবনে যেন সফলতা অর্জন করি, কারণ একটা ধাপ আমরা মাত্র পের হয়েছি, পার হয়েছি, আর অনেকগুলো ধাপ বাকি আছে। এই ধাপটাই শেষ নয়, অন্যগুলো ধাপ শুরু করতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই আমরা প্রার্থী, এটাই দোয়া প্রত্যাশী আমরা। এবং এখানে যারা আছে আমরা সবার একই চিন্তা যে আমরা স্কুলের জন্য যেটা এনে দিতে পেরেছি সেটা আমরা সত্যি উল্লাসিত এবং গর্বিত।
আমি গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মানবিক শাখায় এবার এসএসসি পরীক্ষার পরীক্ষা দিয়েছি। আমি জিপিএ ফাইভ পেয়েছি। তো আমার জিপিএ ফাইভ পাওয়ার মধ্যে যে আনন্দটা আছে, সে আনন্দের পাশাপাশি দুঃখও আছে যে স্কুল থেকে চলে যাচ্ছি। তো স্কুল থেকে চলে যাচ্ছি, কিন্তু স্যারদের যে দোয়া, যে আশীর্বাদ আছে সেটা সবসময় আমাদের সাথেই থাকবে। তো সেটা স্যারদের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা ভবিষ্যৎ জীবন গড়তে চাই, যে ভবিষ্যতে আমরা নিজেদের পায়ে দাঁড়ায় দাঁড়াতে চাই এবং আমাদের ভবিষ্যতে আলোকিত করতে চাই। তো স্যারদের দোয়া আশীর্বাদ কামনা করছি।
আফসারনা জিয়া ত্রিনা, এবার গৌরীপুর পাইলট গার্লস হাই স্কুল থেকে আমি জিপিএ ফাইভ পেয়েছি। টিচাররা আমাদের, যে শিক্ষকরা, তারা আমাদের জন্য অনেক করেছে, তাদের জন্য আমরা সত্যি অনেকটা এগোতে পেরেছি। আমরা এতটা কল্পনা করিনি, কিন্তু এবার আমাদের স্কুল অনেক ভালো রেজাল্ট করেছে।
দুই হাজার চব্বিশ সালে আমার গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দুইশো চৌরাশি জন পরীক্ষা দিয়ে এই তিপ্পান্ন জন জিপিএ প্রাপ্ত পেয়ে পাশ করেছে। আমার গৌরীপুরের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট আমার প্রতিষ্ঠান, এজন্য আমি অত্যন্ত খুশি। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে ঈর্ষণীয় ফলাফল করে আসছে। এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীরা মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত আছেন। দেশ পরিচালনায় বিভিন্নভাবে তারা সহযোগিতা করছেন। বর্তমানে এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী পার্লামেন্টের সদস্য হিসেবে আছেন। আমি আপনাদের সহযোগিতা এবং সরকারের সুদৃষ্টি কামনা করছি। স্কুলটি সরকারের জন্য অত্র এলাকাবাসীর এটা বিশাল এই দাবি, এই দাবি আশা করি আপনাদের মাধ্যমে সরকারের কাছে পৌঁছবে এবং সরকার এইদিকে স্কুলটির বিবেচনা করে সরকারিকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আমি গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম এবং হচ্ছে এবার এসএসসি পরীক্ষাতে আমি গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার পরিকল্পনা হচ্ছে আমি বড় হতে চাই, স্যারদের সম্মান রক্ষা করতে চাই, স্যারদের মুখ উজ্জ্বল করতে চাই দেশে এবং হচ্ছে একজন লয়ার হয়ে এই গৌরীপুরের প্রতিনিধি হয়ে লড়তে চাই।
আমি আনিকা ইসলাম ফারিয়া, এবার গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। অনেক খুশি লাগছে, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে পেরেছি। এবছর প্রত্যেক বছরের তুলনায় এবছর আমাদের বিদ্যালয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে। আশা করছি গৌরীপুরের মধ্যে আমরা এবার সেরা।
আজ গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের আমাদের যে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তারা আজকে যে রেজাল্ট হয়েছে, আমাদের বিদ্যালয়ের তিপ্পান্নটি মেয়ে শিক্ষার্থী আজকে জিপিএ ফাইভ পেয়েছে। এতে আমরা খুব আনন্দিত, উৎসাহিত এবং উৎফুল্ল। এবং যে সকল শিক্ষক মণ্ডলী তাদেরকে শিক্ষাদান পাঠদান করেছে, হ্যাঁ, এতে আমরা খুব আশ্বস্ত যে আগামীতেও তারা এই বর্তমানে যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে এরকম সুন্দরভাবে পাঠদান করে আগামীতেও এর চেয়েও বেশি তিপ্পান্ন জনের চেয়েও বেশি জিপিএ ফাইভ পাওয়ার জন্য চেষ্টা করবে। আগামী জীবন, আগামী চলার পথ সুন্দর যাতে হয় এবং বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, এই জন্য আমি আশা ব্যক্ত করছি।